ওঠা যাবে? আমি না হয় উঠলাম, আমার ক্যামেরাম্যান কেমনে উঠবে?
এই উঠাবো আমি, উঠাবো আমি।
হ্যাঁ উঠাবেন? ঠিক আছে, তাহলে আমি দেখিয়েন। হ্যাঁ আচ্ছা, প্রিয় বন্ধুরা একটু সাথে থাকেন।
জি আমি আছি। এখানে ধরেন ভাইয়া, হ্যাঁ তারপর উঠেন, এখানে একটা পাড়া দিয়ে, হ্যাঁ দেন উঠেন, হ্যাঁ এবার এখানে একটা পাড়া দেন।
হ্যাঁ ধরবো না, দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পাড়া দেবো না?
জি
আচ্ছা এই তো উঠে গেছি। ক্যামেরাম্যান উঠতে পারবে? দেখি উঠতে পারবেন? উঠে উঠেন দেখি, আপনি উঠেন, ক্যামেরা আমার কাছে দেন প্রয়োজনে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা আপনারা কেমন আছেন জানাবেন। পাশাপাশি আপনারা যে অর্থ দিছিলেন আমাদেরকে একটা চুরি হয়ে যাওয়া মাদ্রাসার জন্য, সেই মাদ্রাসার কাজ অলরেডি চলমান প্রিয় বন্ধুরা, ওইটাই দেখানোর জন্য আজকে। হ্যাঁ হ্যাঁ পিছলা, হ্যাঁ এই যে দেখেন আমরা পুরো টিনটা আলহামদুলিল্লাহ এটা আমরা লাগাই ফেলছি। দেখেন ঠিক এই জায়গা থেকে চোর ঢুকে, এই জায়গা থেকে চোর ঢুকে মাদ্রাসার যে স্টুডেন্ট আছে তাদের খাবার সহ চুরি করে নিয়ে গেছিল প্রিয় বন্ধুরা। একেবারে ভঙ্গুর অবস্থা ছিল, মানে চালের আর কিছু ছিল না আর কি। আমি একটু হাঁপাই গেছি। এখন দেখেন নিচে একেবারে পুরোটাই পুরোটাই এক ষোলোশো ছয় স্কোয়ার ফিট আবুল খায়েরের একেবারে এক পঞ্চাশ এম এম এর শক্ত ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে আমরা দেখেন পুরো চালটা করে দিতে সক্ষম হয়েছি। পাশাপাশি আমাদের কাছে আরও একশো পাঁচটা না একশো পাঁচটা টিন আছে। ওই যে পাশে যে মাদ্রাসা দেখতেছেন, এই যে ছাত্রছাত্রীরা আসতেছে, হ্যাঁ ওদেরকে একটু দেখান। এই যে কোরআনের পাখি যারা আসতেছে, এরা এদের যেখানে পড়ালেখা করে, এটা খাবার ঘর, পড়ালেখা করে, সেখানের অবস্থাও খুবই খারাপ, বৃষ্টি হইলে পানি পড়ে প্রিয় বন্ধুরা। সেখানে আমরা পুরো চালের টিনের ব্যবস্থা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং কে কত টাকা দিছেন একেবারে নাম সহ, কে কত টাকা কোথা থেকে পাঠাইছেন একেবারে নাম সহ আমরা পাবলিশ করতে সক্ষম হয়েছি। তারপরেও যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা এস এম এস করবেন, হ্যাঁ আমি সবসময় ক্ষমা চাইতে প্রস্তুত। আমি আজ মানুষ, আমার ভুল হইতেই পারে। হ্যাঁ এই যে দেখেন এরা আরও ছাত্ররা আছে উপরে আছে, এদের জন্য আমরা এটা করতে সক্ষম হচ্ছি। নিচে কাজ চলতেছে, হ্যাঁ নিচে কাজ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু হুজুরদের কথা শুনি। নিচের কাজও চলতেছে এবং ফর্ম লাগানো হয়েছে না, ফর্ম লাগানো হয়েছে যেন তাপটা নিচে না আসে। হ্যাঁ এই তোমরা খুশি তো নাকি? হ্যাঁ পুরো তো চকচকা হয়ে যাচ্ছে। হ্যাঁ সব ঠিক আছে, আহ সব কাজ চলতেছে তো না?
ভাইয়ের সাথে বলো না। আলহামদুলিল্লাহ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আমাদের জালালাবাদ তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে আমাদের জুয়েল ভাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটা অনেক দিন ধরে আমরা করতে পারিনি, অনেক ক্ষতি আমাদের রান্না রান্নার জন্য অনেক কিছু নষ্ট হয়েছে। চুরি হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের ভাই আমাদের পাশে দাঁড়াইছে বিদায় আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি এবং পাশাপাশি ওনারাও শুকরিয়া জ্ঞাপন করতেছি। আমি মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার সহকারী পরিচালক হিসেবে সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার জন্য দোয়া করি। আমাদের কাজটা আলহামদুলিল্লাহ সাল কমপ্লিট হয়ে গেছে এবং পাশাপাশি এখন ওয়ালের কাজ চলতেছে, প্লাস্টার কাজ চলবে ইনশাল্লাহ। আমাদের ভাই আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব ওদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের এতটুকু আমরা আমাদেরকে এগিয়ে নিয়েছে। আরও আমরা দোয়া করি আল্লাহ যেন আমরা প্লাস্টারগুলো করাতে পারি, আমাদের জন্য দোয়া করুন, কাজগুলো যেন পরিপূর্ণ আমরা করতে পারি, এই জন্য সকলের সাথে দোয়া চাই। এই জন্য এই বলে আমি ধন্যবাদ জানাই সবাইকে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পাশাপাশি আমাদের প্রফেসর স্যার আছে, উনি
স্যার, এই যে কাজ হচ্ছে তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। জি আল্লাহ পাকের মেহরবানি। আমি তো কাজগুলো দেখে খুবই ভালো লাগছে এবং যারা উদ্যোগ আপনারা নিয়েছেন, আমরা সোজা কথায় আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করার এটা আমরা করব না। তবে একটা কথা যেটা আরবিতে বলা হয় যে জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আপনাদের জন্য উত্তমটা কি এটা আল্লাহই ভালো জানেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সর্বোত্তম বিনিময় দান করুন যেটা আপনারা করছেন সদকায়ে জারিয়া।
আল্লাহ ভালো।
এই সমস্ত বাচ্চাগুলো যতদিন থাকবে, যতদিন এই সুবিধা ভোগ করবে, আপনারা সবটা পেতে থাকবেন। আগামী দিনেও ইনশাআল্লাহ মাদ্রাসার বিভিন্ন কাজে বিভিন্ন সহযোগিতা আপনারা যখন ইনশাআল্লাহ আপনারা আশেপাশে আছেন, আমরা মনে করি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ ভালো কিছু করার তৌফিক দিবেন এবং সেটা আপনারা দিবেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
না, অবশ্যই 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 আমরা আমরা পাশে থাকবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা অর্থ দিছিলেন আপনাদের নাম সহ আমরা প্রকাশ করছিলাম যে কে কত অর্থ কিভাবে পাঠাইছেন। কাজ চলমান আছে, পরবর্তী ওই জায়গার কাজটা হয়ে গেলে ওইটাও আমরা আপডেট দিয়ে আপনাদেরকে জানাই দিব। হ্যাঁ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।